সেই শীতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দেশে বসেই আপনারা শীতের পিঠা খান, আর বিদেশে যারা আছেন ব্যবস্থা করেন। ব্যাংকে এসে পড়লাম, কিন্তু হাত থেকে আইফোন পড়ে ভেঙে যাওয়ার অবস্থা হয়ে গেছিল। রক্ষা, এই তো কুড়ায় নিচ্ছি, যাকে আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে কাজ কাম যে করতে হয় তা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। কাজ ছাড়া দুনিয়াতে ভাত নাই, এটা হইল নির্মম বাস্তবতা। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার দোকানে কাজ করছি। ব্লগ করা সত্যি কঠিন, সময় মেনটেন করে সব কিছু রেকর্ড করা এবং আপনাদের সাথে সুন্দর একটা স্টোরি বলা, সেটা কঠিন কাজ। যদিও কঠিনকে সাধন করতে হয় পরিশ্রম দিয়ে, নিজস্ব পরিশ্রম থেকেই তাকে অর্জন করতে হয় এবং কিছু ক্রিয়েটিভিটি তো রব্বুল আলামিন দিয়ে থাকেন সব মানুষকে আলাদা, সেটা দিয়ে হয়তো তাড়াতাড়ি কেউ বুঝে যান, কারো একটু সময় লেগে যায়। তাই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করান। পরিস্থিতি দেখলে বোঝা যায় বৃষ্টির অবস্থা।
সৌদি আরবে বৃষ্টি হয় হলো শীতের দিনে, আর তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন আবহাওয়ার অবস্থা দেখে এবং আমার ওয়াকিং ব্লগের সাথে থেকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা এখানের আবহাওয়ার পরিস্থিতি এবং মেঘাচ্ছন্ন আকাশ, কনকনে শীতের বাতাস। হাই গাইস, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার গাড়ির ভিতর থেকে, যেখানে বসে আমি আপনাদের সাথে কথা বলছি। এখন আমি মার্কেট থেকে ঘুরে আসলাম সামান্য কিছু কেনাকাটা করে, যা এই মুহূর্তে আমি গাড়িতে নিয়ে বসে আছি এবং ইনশাআল্লাহ আমি দোকানের পথে যাচ্ছি। আজকের ব্লগের অংশ হিসেবে রেখে দিলাম এই ক্লিপ। সেই শীতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দেশে বসেই আপনারা শীতের পিঠা খান, আর বিদেশে যারা আছেন। যাই হোক, রাজনৈতিক পরিস্থিতি যেটাই হোক, আর আর শহর থেকে আমি বলছি, সৌদি আরব থেকে। এই শহরটা হলো সৌদি আরবের উত্তর সীমান্তের শেষ প্রান্তে। এখান থেকে দু তিনশো কিলোমিটারের মধ্যে এই সমস্ত বর্ডারগুলো, সিরিয়া, জর্দান আর ইরাকের বর্ডার তো পঞ্চাশ ষাট কিলোমিটারের মধ্যে। এখানে আবহাওয়ার পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, একদম মেঘাচ্ছন্ন, বৃষ্টি হতে পারে, শীত, কঠিন শীত আসন্ন। বাংলাদেশে নির্বাচনের সময় এসে গেছে। এখন নির্বাচন হবে কিনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেরকম চলছে, সম্ভাবনার যে আনন্দ গণপরিবেশে যে ইলেকশন হতো, সেই নির্বাচনের দিন হয়তো এখন নেই। আর সব দল যেখানে অংশগ্রহণ করে না, সেখানে ইলেকশনের মজাই বা কতটুকু হবে কে জানে। মজার দরকার নেই, যে কোনো একটা সরকার আইন শৃঙ্খলা ঠিক রেখে দেশ চালাবে এবং ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক সম্পর্ক ঠিক রেখে, ব্যবসা বাণিজ্য ঠিক রেখে দেশ চালাতে পারবে, এ ধরনের একটা সরকারের প্রয়োজন। এটাই হলো সবচেয়ে বড় কথা। মানুষের শান্তি ফিরে আসুক, ভালো মানুষের রাজনীতিতে, ভালো মানুষগুলো রাজনীতিতে ফিরে আসুক, দেশ চালাবে শিক্ষিত মানুষ, সুশিক্ষিত মানুষ এবং ভালো মানুষেরা। সেটাই হোক আমাদের ব্রত। আমরা ভালো মানুষদেরকে নিয়ে আসব নির্বাচন করে, যারা আমাদের এবং আমাদের দেশের দায়িত্ব পালন করতে পারবে। সেই ইচ্ছা ব্যক্ত করা হয়তো সব মানুষের পক্ষেই সেটা সবাই চায়। এটাই মানুষের ধৈর্য, পরিস্থিতি বুঝে আমরা সবাই আমাদের কাজ করতে থাকব। রাজনৈতিক সেটা দল এবং বড় মানুষরাই সিদ্ধান্ত নেয় এবং ঠিক করে থাকে, যেখান থেকে আমাদের মতো আপনার মতো সাধারণ মানুষের সিদ্ধান্ত এখনও সেই দোরগোড়া পর্যন্ত পৌঁছায় না।